সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু গাছ থেকে অনেকগুলো আম পেড়েছে। শুধু আম না, কাঁঠালও পেরেছে। আর কাঁঠাল পেড়ে তো পুরো উঠানই ভরে ফেলছে। গাছ থেকে আম পড়বে আর এই গাছ পাকা আম খুঁটে খেতে যে এত মজা, মনে হলো যে সেই ছোটবেলার ফেলে আসা দিনগুলা আবার নতুন করে ফিরে পেলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. তো সেদিন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল। উঠে দেখি আম্মু অলরেডি গাছ থেকে আম পাড়া হয়ে গেছে আর এখন কাঁঠাল পাড়া হচ্ছে। আর এই মইটা যে গাছে রাখা হয়েছে এই গাছের আমই কিন্তু পাড়া হয়েছে। আচ্ছা, আগে তোমাদের আম গাছটা একটু দেখাই। এবছর তিনজন আলাদা আলাদা লোকের দিয়ে আম গাছ থেকে আম পাড়ানো হয়েছে। আর তিনজনই আম গাছে উঠে কিছু আম পেড়ে নিচে চলে আসে। এসে আম্মুকে বলে, কাকি কালকে এসে আপনার গাছে সব আম পেড়ে দিব। আর এই তিন লোক কিন্তু একই কথা বলেছে, কালকে আসবো সেটা বলে ঠিকই কিন্তু তারা চলে যায়, কালকে কিন্তু আর তারা আসে না। যারা কিনা গাছে উঠে গাছ থেকে আম পাড়ে তাদেরকে আসলে কি বলা হয় আমি জানি না। আর তাদের মধ্যে অনেকেই এসেছে গাছে ওঠার জন্য, গাছগুলা দেখেই ভয় পেয়েছে আর গাছে ওঠার তো সাহসই পায় নাই। এই জন্যই কিন্তু গাছের সব আম এখনো পাড়া হয় নাই, কিছু আম কিন্তু গাছে এখনো রয়েই গেছে। চলো তাহলে আজকে যে আমগুলা পাড়া হয়েছে সেই আমগুলা তোমাদেরকে দেখাই। এই তো এতগুলা আম গাছ থেকে পাড়া হয়েছে। আর এই আমগুলা কিন্তু ফরমালিন মুক্ত একদম দেশি আম। আর এই আমগুলা কিন্তু পাকলে পারেও অনেক মিষ্টি হয়। এইভাবে যদি দুদিন রেখে দেওয়া হয় এমনিতেই কিন্তু আমগুলা পেকে যাবে। আর এখানে সবগুলো আমই কিন্তু কাঁচা আম। একটু পরে কিন্তু আমি এখান থেকে কাঁচা আম নিয়ে মাখাই খাবো। আমাদের বাড়িতে অনেক আম গাছ ছিল, আম পাড়ার মানুষ পাওয়া যায় না বলেই অনেক আম গাছগুলাই কিন্তু কেটে ফেলা হয়েছে। আর এই আমটা একটু আগেই গাছ থেকে পড়েছে, পড়ে দেখো আমের কি অবস্থাটা হয়েছে। আসলে অনেক উঁচা থেকে পড়ে, সেই কারণে কিন্তু আম আর আস্ত থাকে না। আর এই আমগুলাতে কিন্তু অনেক রস, দেখো ফুটে ফুটে কিন্তু এমনিতেই রস পড়তেছে। আমি একটু তোমাদেরকে চাপ দিয়ে দেখাই। আর এই কাঁচা আমগুলোও কিন্তু মিষ্টি, টক না। আর এই আমটা আমি কাঁচা আমের জুস বানাই খাবো। আরও এদিকে কিন্তু কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়াও হচ্ছে। চলো তোমাদেরকে কাঁঠালগুলোও একটু দেখাই। আমাদের এই গাছের কাঁঠালগুলো অনেক ছোট ছোট হয়, এর থেকে আর বড় হয় না, একটু বড় হলেই ফেটে যায়। এই কারণে এই গাছের সব কাঁঠালগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এই কাঁঠালগুলো অনেক চিকন চিকন ডালে হয়েছে, সেই কারণে দড়ি দিয়ে বেঁধে কাটা সম্ভব না, সেই কারণে কোটা দিয়ে টান দিয়ে ফেলে দেওয়া হচ্ছে।
দেখো কাঁঠাল গাছের নিচে পুরা কাঁঠালে ভরে গেছে, শুধু কাঁঠাল গাছের নিচে না, উঠান ভরেও কাঁঠালে ভরে ফেলছে। আর এই সব কাঁঠালগুলা কিন্তু সবই কাঁচা কাঁঠাল, একটাও পাকা কাঁঠাল না। আর এখান থেকে একটি কাঁঠাল নিয়ে আম্মু ভাবিদেরকে বলেছে আমাকে ইচড়ি রান্না করে দিতে। আর ভাবিদেরকে বললাম এই কারণে, আমার কিন্তু অনেকগুলা ভাবি। আর এই কাঁঠালের ইচড়ি রান্নার রেসিপিটা কিন্তু তোমরা আমার নেক্সট ব্লগে পেয়ে যাবা। এখানে এক গামলা মতো আম মাখা হয়েছিল, আর সবাইকে আম মাখা দিয়ে এইটুকু আম মাখা আমি ভাগে পেয়েছি। আম খেতে খেতে এখানে আম্মু একটা কাঁঠাল ভাঙলো, কাঁঠালের 2 পিস রোয়া খেলাম। আর বিকাল টাইমে এই তো উঠান দিয়ে একটু হেঁটে বেড়াচ্ছিলাম। আর এই তো আমাদের উঠানটা বেশ অনেক বড়, এরকম উঠান তো এখন দেখাই যায় না। এখানে একটা kamranga গাছ আছে, আর অনেক কামরাঙাও ধরেছে, চলো তোমাদেরকে দেখাই। আর এই যে kamranga গাছটা, আর এই kamranga গাছে ছোটবেলায় যে কত উঠেছি, উঠে kamranga পেড়ে খেয়েছি। এই গাছের কামরাঙাগুলা কিন্তু 12 মাসই kamranga থাকে। আর kamranga বলতে তো আমরা টক বুঝি, আর আমাদের এই গাছের kamranga কিন্তু মিষ্টি, একদমই টক না। তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, পাতার মধ্যে কিন্তু kamranga দেখা যাচ্ছে, আর গাছ ভরাই কিন্তু kamranga. আর এই কামরাঙাগুলা কিন্তু ছোট ছোট, এখনো সেরকম ভাবে বড় হয় নাই। আর এই কামরাঙাগুলাই যদি গাছ থেকে পাড়া হয় তাহলে কিন্তু এর থেকে একটু বড়ই দেখাবে। আচ্ছা, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হলো আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার কামরাঙাটা মোটেই পছন্দ ছিল না, আর আমি কামরাঙাটা মোটেই খেতাম না। kamranga আমি সবাইকে দিয়ে দিতাম বা ফেলে দিতাম, তাও আমি kamranga খেতাম না। কিন্তু ঢাকায় আসার পর থেকে kamranga যে আমার এত পছন্দ যে আমি যেখানেই kamranga দেখবো না কেন সেখান থেকে আমার kamranga আগে কিনে খেতে হবে, তারপরে সবকিছু। এর পাশেই কিন্তু বিলাতি আমড়া গাছ আছে, দেখো আমড়াও ধরেছে। আর এই ছোট ছোট বিলাতি আমড়া কে কে খেয়েছো বলো তো? আর এটা খেতে কিন্তু অনেক ভালোই লাগে, কারণ এতে কোনো আটি থাকে না, পুরোটাই খেয়ে ফেলা যায়। কি সুন্দর পাখিগুলো ডাকতেছে কিচমিচ করে, শুনতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই ফলটাকে তোমরা কি নামে ডাকো বলো তো? এই ফলটাকে আমরা আশফল বলে ডাকি, তোমরা কি নামে ডাকো সেটাও কিন্তু আমাকে জানিও। আর এই জাম্বুরাকে তোমরা কি নামে ডাকো? আমাদের এলাকায় এই জাম্বুরাকে বলা হয় ছোলম, এবং তোমাদের এলাকায় কি বলে সেটাও কিন্তু আমাকে জানিও। আমাদের গাছে কিন্তু অনেক পেয়ারাও ধরেছে, একদম দেশি পেয়ারা, কিন্তু অনেক ছোট, এটা আর খাওয়া যাবে না। আমার অনেকগুলা ভাস্তি আছে, তারা এখন অবশ্য স্কুলে, স্কুল প্রায় ছুটির সময় হয়ে গেছে, একটু পরেই তারা চলে আসবে। স্কুলে যাওয়ার আগে আমাকে বলে গেছে, ফুপি বিকালে কিন্তু আমাদের সঙ্গে পাঁচ গুটি খেলতে হবে। হাত দিয়ে এটা বাটা হচ্ছে যে কে প্রথম খেলবে, কে দ্বিতীয় খেলবে, কে তৃতীয় খেলবে।
সে যে কত বছর পরে পাঁচ গুটি খেললাম, মনে হলো যে সেই ছোটবেলার ফেলে আসা দিনগুলা আবার নতুন করে ফিরে পেলাম। আর এখন যে খেলতেছি এটা হলো আমি খেলতেছি, এক হাতে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে পাঁচ গুটি খেলতেছি। অনেক বছর পর পাঁচ গুটি খেলে অনেক ভালো লাগলো। পাঁচ গুটি খেলতে খেলতে গাছ থেকে একটা আম পড়েছে, আমি দৌড়ে গিয়ে সেই আমটা নিলাম। গাছ থেকে আম পড়বে আর এই গাছ পাকা আম খুঁটে খেতে যে এত মজা। আর এই পাকা আমটাও তোমরা একটু ভালো করে দেখো, এত উঁচা থেকে পড়ছে যে এক পাশ একদমই ছেঁচে গেছে আর এক পাশ কিন্তু ভালো আছে, এক পাশ খাওয়া যাবে আর এই পাশ কিন্তু একদমই তেতো হয়ে গেছে। এই কারণে সন্ধ্যার পরে আমি এই আমটাকে জুস বানাই খাবো। এই তো চলে এসেছি আমের জুস বানাইতে। আর বাড়িতে আসার পরে আমার শুধু এই একটাই কাজ, আমের জুস বানাও আর বানিয়ে সবাইকে খাওয়াও আর নিজে খাও। এখন আমরা সবাই আমের জুস খাবো। আর এই তো ছিল আমার আজকের ব্লগ। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ দৌড়ছি।